Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটি যেদিন আমি শ্যুট করেছিলাম সেদিন ছিল এপ্রিল মাসের ন তারিখ মঙ্গলবার। আর এই ব্লগটি আমার একদম মনের সবচেয়ে কাছের বলতে পারো। তো হয়তো তোমরা আমার হাতে এই কিটটি দেখে বুঝতেই পারছো কেন এটি আমার মনের এত কাছের। হ্যাঁ, কারণ হচ্ছে সেই দিন সকালে ঘুম থেকেই উঠেই আমি যেই কাজটা প্রথম করলাম ফ্রেশ হয়ে, সেটা হলো pregnancy test. হ্যাঁ, আমার আসলে কিছুদিন থেকে একটু ডাউট হচ্ছিল, সেই জন্যেই টেস্টটা করা। আর সেটারই করতে করতে আমি ভিডিও করেছিলাম আর রেজাল্ট আসার অপেক্ষা করছি। তো তোমরা হয়তো বুঝতেই পারছো আমার এক্সপ্রেশন দেখে। তো সেই সময় অবধি রেজাল্টটা চলে এসছে। আর হ্যাঁ, ওই দেখো দুটো দাগ, মানে হয়তো রেজাল্টটা positive. কিন্তু শুধুমাত্র বাড়িতে টেস্ট করে তো আর শিওর হওয়া যায় না। আমি সৌভিককে দেখালাম, সৌভিক তারপর ডাক্তারকে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিল। আর এই তো এখন আমরা breakfast করব, করে সাড়ে বারোটা নাগাদ আমরা ডাক্তারের কাছে যাব। সাড়ে বারোটার সময় আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। তো একটু দুধ সিরিয়ালস আর হচ্ছে বয়েলড এগ নিয়ে নিয়েছি আমাদের breakfast এ আজকে। আর ওই দেখো বাইরে এত গরম মনে হচ্ছে না দেখে, কিন্তু তা কিন্তু নয়, বাইরেটা অনেকটা ঠান্ডা, ওই জন্য শুকনো পাতাগুলো জমে আছে, সেগুলোও পরিষ্কার করা হচ্ছে না। আর এই চারাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি ঘরেই পুঁতেছিলাম কবের থেকে, কারণ এত তাড়াতাড়ি বাইরে দিলে ফ্রস্টে নষ্ট হয়ে যাবে। এইখানে আবার ফ্রস্ট ডেট ওরা ঘোষণা করে যে এত তারিখ অবধি ফ্রস্ট থাকবে, তার আগে যেন বাইরে গাছ লাগানো না হয়, গাছ বাঁচবে না। তো সেই জন্যেই আর কি এই ট্রেগুলো কিনে এনে, মাটি কিনে এনে ঘরেই করেছিলাম। মাঝে মাঝে একটু রোদে দিতাম, জানলার সামনে রেখে দিতাম। আর এই পেঁয়াজ আর আলুর গাছগুলো দেখছো, সেগুলো কিন্তু আমি লাগাইনি, ওইগুলো তোমার এমনি এমনি দেখছি ঘরে থেকে থেকে গাছ হয়ে গেছে, তাই আমি মাটিতে লাগিয়ে দিয়েছি। আর এই লম্বাটা যে দেখলে সেটাতে tulip এর বাল্ব লাগিয়েছিলাম, যেটা আর হবে বলে মনে হচ্ছে না, সবই আমার স্কুরেল খেয়ে গেছে। আর এই তিন কোনাটাতে লাগানো আছে কিছু রেনানকুলাসের বাল্ব। তো আমি বাইরে থেকে চলে এসে রেডিও হয়ে নিলাম। এখন ঝটপট করে বেরোতে হবে। সৌভিক আধা ঘন্টার জন্য অফিস থেকে একটু ছুটি নিয়েছে, ডাক্তার দেখিয়ে এসে ও আবার কাজে বসবে, কিন্তু কাজ কতটা ওর মাথায় ঢুকবে সেটা আর সেটাতে সন্দেহ আছে। ও নিউজটা পাওয়ার পর থেকে কেমন যেন একটা ভাবাচাকা খেয়ে গেছে, মানে কি এক্সপ্রেশন দেবে বুঝতে পারছে না।
তোমার তোমার কি মনে হচ্ছে এই রেজাল্টটা যেটা দেখছি আমরা সেটাই আসছে হবে? হুম, মানে positive ই থাকবে
হুম, মনে তো হয়
মনে হয়? Okay, let's see.
এতটা তো ভুল রেজাল্ট দেবে না।
তো দেখি doctor কি বলে। তো আমরা চলেও এসেছি ডাক্তারের এইখানে। আমাদের বাড়ির থেকে পাঁচ মিনিটের ড্রাইভ, খুবই কাছে। এটা একটা ভীষণ সুবিধে বা কাছে doctor থাকলে। তো কপাল ভালো ছিল যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও আজকে পেয়ে গেছি, না হলে আমাদের ফ্যামিলি doctor সপ্তাহে প্রতিদিন থাকেন না, উনি তিন দিনই থাকেন। তো কপাল করে পেয়ে গেছি ওনার অ্যাপয়েন্টমেন্ট আজকে। অবশ্য উনি না থাকলে ওনার হাজব্যান্ড থাকেন, কখনো কখনো এমন হয় উনি নেই তো তার হাজব্যান্ডকে দেখাতে হয়, ব্যাপারটা একই। তো ওনার জন্য অপেক্ষা করছি আমরা, দেখি কি হয়। আর ওই দেখো সৌভিকের এক্সপ্রেশন, মাঝে মাঝে টেনশনে পড়ে যাচ্ছে, মাঝে মাঝে খুশি হয়ে যাচ্ছে, মানে মিক্সড ফিলিংস। আসলে ফিলিংসটা আমারও মিক্সড, কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। তো দেখা যাক doctor কি বলে। তো ডক্টরের সাথে আমাদের কথা হয়ে গেছে, উনি বললেন যে ব্লাড দিয়ে যেতে আজকে, আর সাথে ইউরিনও। তো সেটাই করেছি আমি। এই দেখো ব্লাড নিয়ে নিয়েছে আমার, ইউরিনও দিয়ে এসেছি। তো আর সাথে যেটা দিলেন সেটা হলো প্রিনেটাল ভাইটামিনস, এইটা আমাকে খেতে হবে সব সময় এখন। তো positive আসুক কি না তারপরে ডিসাইড করব কন্টিনিউ কতটা করব করব না, কিন্তু এই ওষুধটা নিতে হবে। নাম লেখা আছে প্রেগভিট বলে, আর যদি positive হয় এটা আমাকে কন্টিনিউ খেয়ে যেতে হবে। তো এসে গেছি একটা ফার্মেসিতে। আমরা সাধারণত ওই ক্লিনিকের ফার্মেসি থেকেই ওষুধ নিই, আজকে জানি না কেন ওটা বন্ধ পড়ে আছে, তো সেই জন্যেই এতটা দূরে আসতে হলো। প্রথম যেটাতে গেলাম সেটাতে পার্কিংই পেলাম না, তারপরে সেই আবার এখানে শপার্স ড্রাগ মার্টে এলাম। এইখান থেকেই ও সকালে এসে আমার pregnancy কিটটাও নিয়ে গেছে। এমনিতে সচরাচর এখানে আসা হয় না, খুব রেয়ার, কোনো কিছু যদি পাওয়া যাচ্ছে না তবেই আমরা এখানে আসি এতটা দূরে। তাছাড়া ওই ফার্মেসি থেকেই নেওয়া হয় যেটা ক্লিনিকের সাথে আছে। যাই হোক, আজকে তো আর জানতে পারলাম না রেজাল্ট, দুদিন এখন অপেক্ষা করতে হবে blood test ইউরিন টেস্ট কী আসে সেটার জন্য। এখানে doctor আবার রিপোর্ট ছাড়া কিছুই বলবে না।
তো আমি তো কনফিউজ ছিলাম বাড়িতে বলা নিয়ে কী হবে। তো সৌভিক বলছে যতক্ষণ না আমরা কনফার্ম জানতে পারছি বাড়িতে কাউকেই জানানো হবে না, কারণ খুশির একটা খবর পরে যদি কোনোভাবে নেগেটিভ আসে তাহলে সবার ভীষণ মন খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমরা দুদিন অপেক্ষা করব, তারপরই বাড়িতে জানাবো। এতে করে কনফার্ম রেজাল্টটা সবাইকে জানানো যাবে, কারোর মন খারাপেরও কোনো ব্যাপার থাকবে না। দেখো কি সুন্দর না পুতুলটা। আর আমার এইদিকে ওষুধ নেওয়া হয়ে গেছে, তো চলো এখন বাড়ি যাই। পায়েস বাড়িতে একা আছে।
আচ্ছা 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 আচ্ছা। পায়ে বুনো আছে কি কোপা তুমি কি কোপা তুমি? হুম,
আদর ভাগ হয়ে যাবে পায়েস,
আজ ভাগ হয়ে যাবে তোমার না? তুমিও তুমি তুমিও লালন পালন করবা বলো।
আদর ভাগ হয়ে যাবে তোমার।
আজ ভাগ হবে তোমার, হবে তোমার ভাগ হবে না। তুমি সোনা বাবা আমার, তোমার কেন ভাগ হবে আদর? ও গুত্ত বাবা আমার, হ্যাঁ সব সব হাত দিয়ে দিবে তুমি একবার সব হাত দিয়ে দিছো। ও
দাঁতটা বের করে রাখছে দেখো।
তুমি পারবা, তুমি পারবা। আমার তো খাওয়া মন ভরে না।
সত্যি কিন্তু ওর আদর খেয়ে মন ভরে না। ট্রিট হিসাবে ওকে একটু আদর দিলেই ও খুশি, আর কিছুই চাই না ওর। আর জানো তো একটা অদ্ভুত ব্যাপার, সত্যি সবাই বলে না কুকুর বেড়াল সব কিছু সবার আগে বোঝে, এটা একদম আমার ক্ষেত্রেও আমি সেটা দেখলাম। ওই দেখো বাইরে দেখো প্রজাপতি দেখে চিৎকার করছে, দেখেছো দেখেছো কাজ দেখো ওর। তো যেটা বলছিলাম, কুকুর বেড়াল সব কিছু মানে সবার আগেই বোঝে। ভগবান ওদের ইন্দ্রিয়গুলো হয়তো তৈরি করেছে ওইভাবে। তো আমার এই pregnancy টা বোঝার পেছনে একটা বড় কারণ হচ্ছে পায়েস। আমি জানি না এখন এটা positive কি নেগেটিভ, হয়তো কিটে এতটা ভুল আসবে না, তো আমি positive ধরেই চলছি। পায়েসকে দেখছিলাম এক মাস ধরে ও কিছুতেই আমাকে ছাড়ছে না। ও এমনিতে সৌভিকের কাছেই থাকে, কোথায় ও বসে আছে, ও কাজ করছে, ও টেবিলের নিচেও বসে থাকে, ও সব সময় সৌভিক সৌভিকই করতে থাকে। কিন্তু এক মাস ধরে দেখছি পায়েস আমার কাছে বসে আছে, আমার কোলের আশেপাশে আসবে, আদর খাবে, তারপর আমি যদি সেখান থেকে উঠে অন্য ঘরে যাই সেখানে পিছু পিছু চলে যাবে। মানে ও আমাকে ছাড়ছেই না, যেন প্রোটেক্ট করে রাখছে কিছু থেকে। একটা অদ্ভুত রকম, ওকে দেখে আমাদের সত্যিই সন্দেহ হয়। তারপরেই আমরা ডিসাইড করি যে চলো টেস্টটা করা যাক। আর এই দেখো এই ওষুধটাই doctor দিয়েছে আমাকে, পনেরোটা পনেরোটা করে দুটো পাতার তিরিশটা ট্যাবলেট আছে। এই পিঙ্কগুলো সকালে খেতে হবে, ব্লুটা রাত্রিরে করে। আর এই ওষুধটার দাম পড়েছে পঁয়তাল্লিশ ডলারের মতো, যার মধ্যে পাঁচ ডলার আমাদের দিতে হয়েছে, মানে দশ পার্সেন্টের মতো, বাকিটা ইন্স্যুরেন্সে কাভার্ড।
তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটি কেমন লাগলো তা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটু লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের আরেকটি ব্লগে। সবাই খুব ভালো থেকো। Thank you সবাইকে, বাই।